ও হঠাৎ এ কেমন লুকে হাজির স্বপ্নম ববলি হ্যালোর্স বিস্তারিত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্নম ববলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজে টেকে তেমনই কি সকল আগে তার ভেডিভেড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন কয়েকটি ভালোবাসার লাভে মজি যা খরিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল তবে স্বপ্নমি পোস্ট করার ছবিগুলোতে এক ফটো বুবলি এদিক সেদিক তাকে রয়েছে অন্য ফটো নানান কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে স্বপ্নম বুবলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে স্বপ্নম বুবলিকে আর ইতিমধ্যে ফটোগুলিতে অনেকে মন্তব্য করেছেন অনেকে লিখেছেন মার্শাল স্বপ্নম বুবলি আর অনেকে লিখেছেন অনেক সুন্দর লাগছে তো সুপ্রিয় দর্শক বুবলির আমার লোক দেখে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্স এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগে লাইক দিন আপডেট করার তাদের দেশে থাকো অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য